Roder Ojon নির্ণয়ের জন্য আমরা যে ফর্মুলাটি ইউজ করি তা হলো ডি স্কয়ার ভাগ 162.2 এবং ডি স্কয়ার ভাগ 532.178। এখানে 532.178 এর পরিবর্তে 532.2ও লিখতে পারেন। তাহলে প্রশ্ন আসতে পারে, একই ডায়া রডের ওজন বের করার জন্য দুরকম ফর্মুলা কেন? বন্ধুরা, ডি স্কয়ার ভাগ 162.2 এটা হলো কেজি পার মিটার বা প্রতি মিটার রডের ওজন নির্ণয়ের ফর্মুলা। অপরদিকে ডি স্কয়ার ভাগ 532.178 এটা হলো কেজি পার ফিট বা প্রতি ফুট রডের ওজন নির্ণয়ের ফর্মুলা। এখানে সূত্রে ডি দেখতে পাচ্ছেন, এটা হলো ডায়া, অর্থাৎ রডের ডায়া। বন্ধুরা, আমরা প্রথমে ডি স্কয়ার ভাগ 162.2 এই সূত্র দিয়ে রডের ওজন নির্ণয় করব। আমাদের রডের ডায়া হলো 12 মিলিমিটার। তাহলে সূত্রানুযায়ী ডি স্কয়ার ভাগ 162.2 সমান 12 এর স্কয়ার ভাগ 162.2 সমান হচ্ছে 0.89 কেজি পার মিটার। তাহলে এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, এটা কিন্তু 1 মিটার রডের ওজন আমরা বের করলাম, অর্থাৎ 0.89 কেজি, এটা হচ্ছে 12 মিলিমিটার ডায়া রডের 1 মিটারের ওজন। এবার জেনে রাখুন, বাংলাদেশে যেসব রড বাজারে পাওয়া যায় তার দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার। তবে বিভিন্ন কোম্পানির রডের দৈর্ঘ্যে ভিন্নতা থাকতে পারে। যাই হোক, তাহলে 12 মিলিমিটার ডায়া রডের একটি সম্পূর্ণ দৈর্ঘ্যের ওজন 0.89 গুণ 12 সমান হচ্ছে 10.68 কেজি। তাহলে আমরা জানতে পারলাম 12 মিলিমিটার ডায়া এর একটি সম্পূর্ণ রডের বা 12 মিটার দৈর্ঘ্যের একটি রডের ওজন প্রায় 10.68 কেজি।